News Only twenty-four, News Only twenty-four.
বর্ষবরণের আগে সীমান্তে কড়া নিরাপত্তার ব্যবস্থা। স্বরূপনগর থেকে বসিরহাট, টাকি ও হিঙ্গলগঞ্জ, উত্তর চব্বিশ পরগনার বিভিন্ন সীমান্ত এলাকা নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে। জলপথে অনুপ্রবেশ রুখতে স্বরূপনগরের সোনাই নদীতে একশো তেতাল্লিশ নম্বর ব্যাটালিয়ন বিএসএফ স্পিড বোট নিয়ে টানা পেট্রোলিং চালাচ্ছে। একই সঙ্গে স্থলপথে বিএসএফ ও পুলিশের যৌথ নজরদারি চলছে। ঘোজাডাঙ্গা সীমান্তে বাড়ানো হয়েছে সতর্কতা। অন্যদিকে টাকির মিনি Sundarban এ গোয়েন্দা কুকুর নিয়ে তল্লাশি অভিযান চালাচ্ছে বিএসএফ। বর্ষশেষে Sundarban এর পর্যটকদের ঢল নামায় রাজ্যের বাইরে থেকে আসা পর্যটক ও যানবাহনের উপর রাখা হয়েছে বাড়তি নজর। ড্রোন ও সিসিটিভি ক্যামেরার মাধ্যমে সার্বক্ষণিক নজরদারি চালানো হচ্ছে। কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে পরিস্থিতির উপর কড়া নজর রাখছে প্রশাসন।
টাকিটা তো একটা সত্যিই একটা সুন্দর স্পট, এটা সবাই জানে, আমরা সবাই জানি।
হ্যাঁ,
কিন্তু আমার ফার্স্ট টাইম আসা, যেটা এই বাংলাদেশের এই এই ব্যাপারে এই অনুভূতিটা, এটা একটা তো এই টাকিতে আসলেই তো সেটা একটু ফিল সেটা একটু ফিল করা যায়।
এই এই চেপে দাঁড়া মানে হ্যাঁ হ্যাঁ তারপর হ্যাঁ,
তো সেটাই ফিল করতে এসেছি আমরা, জাস্ট এক্ষুনি আসলাম, পৌঁছলাম এক্ষুনি।
আর
মাঝ রাস্তায় আমরা একটু খেজুর রস টস খেয়ে ভোরবেলা রওনা হয়েছি। এখন এই যে নৌকা বিহারটা করবো, আউটসিন গুলো দেখবো। বাংলাদেশের যদি কোনো অনুভূতি, কোনো কিছু স্পট কিছু যদি আমরা মোবাইলে ক্যাপচার করতে পারি, সেটা অবশ্যই আমাদের ভালো লাগবে। সেই অনুভূতিটা নিয়ে আসা আর কি। আর এখানে লোকজনও খুব ভালো শুনেছি।
আর নিরাপত্তা কেমন দেখলেন?
এখনো পর্যন্ত তো ভালোই লাগলো, এখনো পর্যন্ত খারাপ লাগেনি, ভালো লেগেছে। আমরা জাস্ট এক্ষুনি পৌঁছলাম।
সারাদিন কি করবেন?
এই পুরো এই নৌ- জ- নৌকা বিহার করবো আর আউটসিন গুলো দেখবো, লাঞ্চ নেবো এখান থেকে। আহ দেশি মুরগি শুনেছি, দেশি মুরগি এখানে খুব ভালো নাকি প্রসিদ্ধ।
কি সারাদিনের মেনু কি আছে?
আমাদের কলকাতাতে তো দেশি মুরগিটা ওরকম পাওয়া যায় না, এখানে দেশি মুরগিটা লাঞ্চে নেওয়ার ইচ্ছা রয়েছে আর কি। আর কি এই আর কি। আহ, নতুন বছর সবাইকার ভালো কাটুক, সবার মন পরিষ্কার হোক, খোলা মনের হোক সবাই, জটিলতা কাটাক সবাই।
পঁচিশটা কি খুব ভালো গেছে?
হ্যাঁ, আমাদের খারাপ যায়নি, ভালোই গেছে। ছাব্বিশটাও এর চেয়েও ভালো যাক, আমাদের শুধু ভালো যাক না, প্রত্যেকের ভালো যাক, মানুষের মধ্যে মনুষ্যত্বটা জেগে উঠুক, ঠিক আছে, বিরোধিতাটা কমুক, এই আর কি। আমি কলাপি দাস।
আজকে সারাদিনটা আজকে সারাদিনটা আমরা সবাই আহ, টাকির যে নানারকম প্লেসগুলো আছে ওগুলো আমরা ঘুরে দেখব, হচ্ছে আনন্দ করব, মজা করে, হ্যাঁ, খাওয়া দাওয়া করব, বোর্ডিং করব, এসব করে দিনটা আজকে কাটাবো।
হ্যাঁ, খাওয়া দাওয়া না কি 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 খাবে আজকে? মেনুতে কি কি আছে?
আজকে মেনুতে লুচি আলুর দম আছে সকালবেলার ব্রেকফাস্ট ব্রেকফাস্টে। আর দুপুরে লাঞ্চে জানি না আমরা কি আছে, বাট আমরা সবাই মিলে যেগুলো কি বলবো হচ্ছে ডিসাইড করব সেটা খাবো।
ছাব্বিশে কি যা বলবে? এই যে বছর বর্ষবরণের আগের দিন কি বলবে দু হাজার ছাব্বিশ?
দু হাজার ছাব্বিশকে কি বলবো, হ্যাঁ, দু হাজার ছাব্বিশটা সবার ভালো কাটুক, আহ, সবাই ভালো থাকুক, এটাই আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করবো, ভগবানের কাছে এটাই চাই।
সবার ভালো কাটুক।
তোমার নাম?
মেঘা মণ্ডল।
কোন ক্লাসে পড়িস তুই?
সিক্সে।
ঘোরা আছে, লোকাল কিছু সাইট সিইং করবো, বোটিং এ কিছু ওদিকে কোথাও আছে দেখার, ওটা দেখবো।
নিরাপত্তা
নিরাপত্তা মোটামুটি তো ঠিকই লাগছে, এমন কিছু তো মানে হ্যাঁ হ্যাঁ নিরাপত্তা সব দিকে ঠিকই লাগছে।
ঠিক আছে পুলিশ। আর আর উপরে বাংলাদেশ?
ওপারে বাংলাদেশও দেখার তো ইচ্ছা আছে।
এখনো তো যাইনি, যাবো
হ্যাঁ,
এই আমরা জাস্ট এসছি, এখন ঘোরার প্ল্যান এখন শুরু হবে।
ভাবছি, জাস্ট ঢুকলাম।
সারাদিনের মেনু কি আছে আজকে? সারাদিন বছরের
সারাদিনের মানে এখন হ্যাঁ, যেটা ভালো কিছু পাওয়া যাবে সেটাই।
এখন দেখা যাক কি পাওয়া যায় খাওয়ার জন্য। নিজেরাই ফ্যামিলিরা মিলেই এসেছি।
হ্যাঁ,
হ্যাঁ, ফ্যামিলিরাই এসছি।
কি বলবেন দু হাজার ছাব্বিশ?